আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আমাদের বিপরীত শব্দের ক্লাসে তোমাদের স্বাগতম। তো এখন আমরা বিপরীত শব্দ যেই পরিচ্ছেদ, আমাদের পরিচ্ছেদের দ্বিতীয় অংশ যেখানে বিপরীত শব্দ শিখবো আমরা, এখানে ইসমাইল হোসেন সিরাজির একটা চমৎকার কবিতা দেওয়া আছে জন্মভূমি। তো এইখান থেকে কবিতাটা আমরা পড়ব, কবিতার বিভিন্ন জটিল শব্দ সম্পর্কে আমরা অভিধান থেকে খুঁজে খুঁজে যেই অর্থগুলো বের করেছি এই অর্থগুলো তোমাদের বলবো। আর একই সাথে আমাদের পাঠে যে কাজ দেওয়া আছে যে কবিতাটা পড়ে নিচে যেই আন্ডারলাইন করা শব্দগুলো, এগুলোর বিপরীত শব্দ লিখতে হবে, এগুলোর বিপরীত শব্দ আমাদের শিখতে হবে, এগুলো আমরা এই সাইডে দিয়ে দিয়েছি। তো আমরা কি করব, প্রত্যেকটা লাইন পড়বো, অর্থ জানবো, অর্থ বুঝবো, আর বিপরীত শব্দটা সাথে সাথে দেখে নিব। তো শুরু করি জন্মভূমি, ইসমাইল হোসেন সিরাজির। হোক সে, হোক মানে হলো হোক, হোক হইল চলিত রূপ আর হোক হইল হোকের সাধুরূপটা। হোক সে মহাজ্ঞানী মানে যার অনেক বেশি জ্ঞান, মহাধনবান মানে যার অনেক টাকা আছে, অনেক ধন আছে। তো মহাজ্ঞানীর বিপরীত শব্দ আমরা এখানে দিছি, মহাজ্ঞানী হলো মহামূর্খ বিপরীত শব্দ, ধনবানের বিপরীত শব্দ হলো ধনহীন। তারপরে অসীম ক্ষমতা তার অতুল সম্মান। অতুল মানে হইল, অতুল শব্দের অর্থ হইল তুলনাহীন, তুলনাহীন, যার কোনো তুলনা হয় না। তো অসীম শব্দের বিপরীত শব্দ হইল সসীম, আর সম্মান এই শব্দের বিপরীত শব্দ আমরা সবাই জানি, সম্মানের বিপরীত শব্দ হলো অসম্মান। তারপরে হোক বিভব, বিভব অর্থ হইল, বিভব অর্থ হইল হোক বিভব, বিভব অর্থ হইল ঐশ্বর্য, সম্পদ, ঐশ্বর্য মানে ধন সম্পদ, ঐশ্বর্য কিংবা উদারতাও বলা যায় এটাকে, ঐশ্বর্য উদারতা বা ক্ষমতা। হোক বিভব তার সম, সম শব্দের অর্থ হইল সমান, সমান বা তুল্য। সম সিন্ধু জল, সিন্ধু শব্দের অর্থ আমরা সবাই জানি, সিন্ধু অর্থ হইল সাগর, সিন্ধু হইল সাগর। তো তো সম শব্দের অর্থ হইল অসম, আর এরপরে সিন্ধু শব্দের অর্থ আমরা বললামই সাগর। হোক প্রতিভা তার অক্ষুণ্ণ উজ্জ্বল, তার এখন আমরা যদি উপর থেকে এতটুকু এই অক্ষুণ্ণ উজ্জ্বল পর্যন্ত যদি আমরা সব পাঠের অর্থটা জানতে চাই, তাহলে এটা এরকম হয় যে কেউ মহাজ্ঞানী হইতে পারে, মহাধনবানও হইতে পারে, তার অনেক ক্ষমতা থাকতে পারে, অনেক ঐশ্বর্য থাকতে পারে, অনেক সম্মান থাকতে পারে, তুলনাহীন সম্মান থাকতে পারে, তার অনেক বিভব থাকতে পারে, থাকতে পারে বিভবটা কেমন থাকতে পারে, সম সিন্ধু জল, অর্থাৎ সিন্ধুর জলের মতো, সাগরের পানির মতো অনেক ঐশ্বর্য সম্মান থাকতে পারে তার। হোক প্রতিভা তার অক্ষুণ্ণ উজ্জ্বল, তার প্রতিভাটা হইতে পারে অক্ষুণ্ণ, যা অক্ষুণ্ণ মানে হলো অটুট, যা কখনো ক্ষুণ্ণ হয় না। অক্ষুণ্ণ অর্থ হলো অটুট, ক্ষুণ্ণ হয় না এমন, ক্ষুণ্ণ ক্ষুণ্ণ হয় না এমন।
মানে তার প্রতিভাটা এরকম হইতে পারে যেটা কখনো ক্ষুণ্ণ হবে না, সবসময় উজ্জ্বল। তো ক্ষুণ্ণ অক্ষুণ্ণর বিপরীত শব্দ হইল ক্ষুণ্ণ, আর উজ্জ্বলের বিপরীত শব্দ আমরা জানি অনুজ্জ্বল। তারপরে বলছে যে হোক তার বাস রম্য হর্ম মাঝে। রম্য মানে হইল সুন্দর, রমণীয়, সুন্দর, যেটা আমাদের আকর্ষণ করে। হর্ম অর্থ হইল প্রাসাদ, মানুষের বাড়ি যেটা, যেটা বাড়ি, প্রাসাদ কিংবা দালান যেটা, এটাকে বলে হর্ম। হর্ম মাঝে অর্থাৎ তার বাসটা তার শুধু এতটুকুই না যে অনেক জ্ঞান থাকবে, অনেক ধন সম্পদ থাকবে, তার যেই বাসস্থানটা এটাও অনেক রমণীয় হইতে পারে। তো রম্যর বিপরীত শব্দ হলো কুৎসিত, যেহেতু রম্য মানে মনোরম সুন্দর, এর বিপরীত শব্দ কুৎসিত। থাকুক সে মণিময় মহামূল্য সাজে, অর্থাৎ সে মহামূল্য সাজেও থাকতে পারে। হোক তাহার রূপচন্দ্রের উপম। মহামূল্য শব্দের বিপরীত শব্দ হইল মহা মূল্যহীন, মহামূল্যের বিপরীত শব্দ হইল মূল্যহীন। হোক তাহার রূপ চন্দ্রের উপম, অর্থাৎ তার রূপটা চন্দ্রের উপম হইতে পারে, চন্দ্রের তুল্য, অর্থাৎ উপম শব্দ, উপম শব্দের অর্থ হইল তুল্য। আমরা এর আগের ক্লাসগুলোতে উপমা নিয়ে অনেক কথা বলছি যে উপমা কিভাবে কাজ করে। উপমা হইল কোনো বিষয়ের সাথে আমরা যখন আরেকটা বিষয়কে সংযুক্ত করি, অর্থাৎ একটার আলোকে অন্যটাকে বিচার করি, তখন আমরা বলতে পারি যে এইটার উপমা এইটা, মানে এই জিনিসটাকে আমরা এই জিনিসটাকে ধরো ক জিনিসটাকে আমরা খ জিনিসের সাথে তুলনা করতেছি, তাহলে খ জিনিসটা ক জিনিসের উপমা। এর উপমা অর্থ যদি তুলনীয় বস্তু হয় তাহলে উপম শব্দের অর্থ তুল তুল্য। হোক সে বীরেন্দ্র সেই যেন রোস্তম, মানে সে যদি হোক সে বীরেন্দ্র সেই রোস্তম। রোস্তম হইল একটা ফার্সি পুরাণের একটা চরিত্র, একটা সাহসী বিদ্রো একটা সাহসী শক্তিশালী চরিত্র রোস্তম। তো মহাকবি ফেরদৌসের যে শাহনামা কাব্যগ্রন্থটা আছে ওইটার ভিতরে রোস্তম চরিত্রটা পাওয়া যায়। আর বীরেন্দ্র, হোক সে বীরেন্দ্র যেন সে রোস্তম, অর্থাৎ সে বীরেন্দ্র বলতে এখানে সাহসী বোঝাইছে যে সে রোস্তমের মতো সাহসী বীরেন্দ্র শক্তিশালী হইতে পারে। শত শত দাস তার সেবুক চরণ। দাসের বিপরীত শব্দ আমরা এখানে দিছি, দাসের বিপরীত শব্দ হলো প্রভু, অর্থাৎ যে দাস তার বিপরীত শব্দ নিশ্চয়ই প্রভু। সেবুক সেবুক চরণ, চরণ অর্থ পা, অর্থাৎ শত শত দাস তার পা সেবা করুক, পায়ের সেবা করুক, অর্থাৎ তার সেবা করুক, যেটাকে আমরা বলি পদসেবা যেটাকে বলি। করুক স্তাবক, স্তাবক অর্থ হলো চাটুকার, স্তাবক শব্দের অর্থ চাটুকার, অর্থাৎ যারা তেলবাজি করে, তেলবাজি করে, যারা চাটুকারি করে, অর্থাৎ সহজ বাংলায় যারা পাম দেয় আরেকজনকে খুশি করার জন্য নানা ধরনের মিথ্যা কথা বলে কিংবা কি বলে অতিরঞ্জিত অতিরঞ্জিত কথা বলে যারা। তো স্তাবকের বিপরীত শব্দ হলো নিন্দুক, যে প্রশংসা করে, স্তাবক যারা প্রশংসা করে, তোষামোদে করে, এর বিপরীত শব্দ কি? যারা নিন্দা করে, নিন্দুক। দল স্তব সংকীর্তন, স্তব শব্দের অর্থ হলো প্রশংসা, স্তব অর্থ প্রশংসা, স্তব অর্থ প্রশংসা। তো স্তবের বিপরীত শব্দ হলো নিন্দা। যে স্তব করে অর্থাৎ যে প্রশংসা করে তার বিপরীতে কেউ আবার নিন্দাও করতে পারে। কিন্তু এখন কবিতার টোনটা একেবারে পরিবর্তন হয়ে গেছে, অন্য টোনে চলে গেছে। এতক্ষণ বলছে যে একটা মানুষ সে মহাজ্ঞানী হইতে পারে, ধনবান হইতে পারে, হোক সে মহাজ্ঞানী মহাধনবান, অনেক মহাজ্ঞানী হইতে পারে, ধনবান হইতে পারে, অসীম ক্ষমতা তার অতুল সমান, অর্থাৎ তার ক্ষমতাটা তার তার ক্ষমতাটা অসীম হইতে পারে আর সম্মানটা অতুলনীয় হইতে পারে, অর্থাৎ সমাজের কারোর সাথে তার সম্মানের কোনো তুলনা হয় না। হোক বিভব তার সমসিন্ধু জল, অর্থাৎ তার যে ঐশ্বর্য, উদারতা, পরে ক্ষমতা, এটা হইতে পারে সমসিন্ধু জল, অর্থাৎ সম অর্থ সমান, অর্থাৎ সিন্ধুর জলের সমান হইতে পারে, সমুদ্রের, সিন্ধু অর্থ হলো সমুদ্র, সমুদ্রের জলের সমান হইতে পারে। হোক প্রতিভা তার অক্ষুণ্ণ উজ্জ্বল, অর্থাৎ তার প্রতিভাটাও এরকম হইতে পারে যে সেটা কখনো ক্ষুণ্ণ হয় না, কখনো নষ্ট হয় না, অটুট, এটা সবসময় উজ্জ্বল। হোক তাহার বাস রম্যহর্ম মাঝে, অর্থাৎ তার বাসস্থানটাও হইতে পারে মনোরম কোনো প্রাসাদের ভিতরে। থাকুক সে মণিময় মহামূল্য সাজে, সে তার সাজটাও মহামূল্যবান হইতে পারে। হোক তাহার রূপচন্দ্রের উপম, চন্দ্র চাঁদ, চাঁদ যেরকম সুন্দর তার রূপটাও ওইরকম সুন্দর হইতে পারে। হোক সে বীরেন্দ্র সেই যেন রোস্তম, সে বীরেন্দ্র সে রোস্তমের মতো বীরেন্দ্র হইতে পারে, সাহসী হইতে পারে, শক্তিশালী হইতে পারে। শত শত দাস সেবুক চরণ, তার পা, তার পদসেবায় অনেক দাস, অনেক যারা ই থাকে, দাস দাস থাকে যারা কাজ করে, তার পদসেবায় নিয়োজিত থাকতে পারে। করুক স্তাবক দল স্তব সংকীর্তন, অর্থাৎ স্তাবক যারা চাটুকারের দল তার সারাদিন প্রশংসায় মগ্ন থাকতে পারে। সংকীর্তন আর প্রশংসা এই দুইটা শব্দ কি বলে সমর্থক শব্দ বলা যেতে পারে। স্তব সংকীর্তন দুইটা শব্দের অর্থই প্রশংসা করা, সংকীর্তন অর্থ প্রশংসা করা, সংকীর্তন সংকীর্তন অর্থ প্রশংসা করা, সংকীর্তন প্রশংসা, সংকীর্তন প্রশংসা আর স্তব এই শব্দগুলো সমর্থক সমার্থক শব্দ। আর এই প্রশংসা সংকীর্তন স্তব যারা করে তাদের বলা হয় স্তাবক, যেটা আমরা একটু আগেই পাইছি, স্তাবক কিংবা চাটুকার কিংবা বলা যেতে পারে তোষামোদকারী।
তোষামোদকারী। এখন বলা হয়েছে যে কিন্তু যে সাধেনি কবু জন্মভূমি হিত, সাধেনি মানে সাধন করেনি, মানে কখনো করে নাই আর কি, সাধন করেনি, সাধন করেনি, সাধেনি মানে সাধন করেনি। কভু, কভু অর্থ হইল কখনো, কভু শব্দের বিপরীত শব্দ হইল সবসময়। কভু অর্থ যদি কখনো হয় তার বিপরীত হবে সবসময়। কভু জন্মভূমি হিত, হিত মানে হইল জন্মভূমির হিত, হিত মানে হইল কল্যাণ, কল্যাণ মঙ্গল, কল্যাণ করা, মঙ্গল করা, হিত করা, হিত করা মানে হইল কল্যাণ করা, মঙ্গল করা। তার মানে হিত হইল মঙ্গল, মঙ্গল, মঙ্গল বা কল্যাণ। তো হিতের বিপরীত শব্দ কি হবে? অহিত, অমঙ্গল, অকল্যাণ, হিত, অহিত। তারপরে স্বজাতির সেবা যে বা করেনি কিঞ্চিত, স্বজাতি হইল নিজের জাতি, আর স্বজাতির বিপরীত শব্দ হইল বিজাতি, ভিন্ন জাতি। সেবা, সেবা হইল সেবা করা, আমরা সবাই বুঝি সেবা কি। সেবার বিপরীত শব্দ কি হবে? অযত্ন। কেউ যদি কারো সেবা করে, কেউ সেবা করতেছে না মানে কি করতেছে? অযত্ন করতেছে। যেবা করেনি, যেবা মানে যে, যেবা মানে যে, করেনি কিঞ্চিত, কিঞ্চিত অর্থ হইল কখনো, কিঞ্চিত অর্থ হইল কখনো, মানে কখনোই করে না, কখনোই যে স্বজাতির সেবা করে না, কখনো, কখনোই যে স্বজাতির সেবা করে না। তো কিঞ্চিতের বিপরীত শব্দ কি হবে? অধিক। কখনোই যে করে না, অধিক যে করে, বা কিঞ্চিত কখনো, এরা অধিকও হইতে পারে আবার সবসময় হইতে পারে, কিন্তু অধিকটা হইল বেশি গ্রহণযোগ্য, সব সময়, সব সময়। আরে। তারপর বলছে যে জানাও সে নরাধমে, নরাধম মানে নরাধম শব্দটা এইভাবে হয়েছে, নরাধম এই শব্দটা হয়েছে হইল নর যোগ অধম। অধম মানে তো আমরা সবাই জানি, অধম মানে হইল যে নিচ, নিচ ব্যক্তি যে, তাকে বলা হয় অধম। আর নর হইল, নর বলা হয় পুরুষকে, নর বলা হয় সাধারণ অর্থে মানুষকেও নর বলা হয়, নর মানে মানুষ বোঝায়। তো নর যোগ অধম, যে নরাধম মানে হলো যেই মানুষটা নিচ, নিচ মানুষ যে। এখন নিচ সম্পর্কে আরেকটা বিষয় আছে, নিচ এই শব্দটা আমরা যখন মাঝে মাঝে ব্যবহার করি, তো নিচ শব্দটা দুই রকম হয়, একটা হলো নিচ দীর্ঘ ইকার দিয়ে, আরেকটা হলো নিচ। নিচ যেটা, যেটা দীর্ঘ ইকার দিয়ে, এটা হলো অধম বা নিন্দা অর্থে আমরা ব্যবহার করি, এটা নিন্দা অর্থে।
অর্থাৎ আমরা বলি না যে সে খুব নীচ লোক, নীচ জাত, তখন আমরা এই নিচটা ব্যবহার করি দীর্ঘ ইকার দিয়ে, যে নিচ যেটা দিয়ে আমরা বুঝাই হলো যে সে নিচু, নিচু জাত কিংবা নিচু বর্ণের, এটা যখন আমরা বুঝাই যে নিন্দা অর্থে ব্যবহার করি তখন আমরা ব্যবহার করি এইটা দীর্ঘ ইকার দিয়ে যেটা। আর নিচ যেটা হ্রস্ব ইকার দিয়ে ওইটা ব্যবহার করা হয় নিচু অর্থে, নিচে, যে কলমটা টেবিলের নিচে, তখন আমরা এই নিচটা ব্যবহার করি, যে নিচ থেকে গিয়ে কি, ধরো তুমি দোতলায় থাকো, তো তোমার আম্মু বললো যে নিচ থেকে গিয়ে কিছু নিয়ে আসো, তখন ব্যবহার করবে এই নিচটা, তখন এই নিচটা ব্যবহার করবে না। তারপরে আসি জানাও সত্তর। সত্তর মানে হলো দ্রুত, অতি দ্রুত কিংবা দ্রুত। সত্তরের বিপরীত শব্দ হইল ধীর। সত্তর যদি দ্রুত হয় তাহলে সত্তরের বিপরীত হবে ধীর। অতীব ঘৃণিত সেই পাষণ্ড বর্বর। অতীব মানে, অতীব মানে হলো অনেক, অতীব অনেক, তাহলে এর বিপরীত শব্দ হবে অল্প। অতীব যদি অনেক হয় তাহলে বিপরীত হবে অল্প। ঘৃণিত, ঘৃণিত মানে আমরা সবাই জানি যাকে সবাই ঘৃণা করে। ঘৃণিত বিপরীত শব্দ কি হতে পারে? সমাদৃত, মানে যাকে সবসময় সবাই সমাদর করে, সমাদর যাকে করে সে সমাদৃত, আর ঘৃণা যাকে করে সে হলো ঘৃণিত। সেই পাষণ্ড বর্বর, বর্বর মানে হইল অসভ্য, অসভ্য। তো এই ছিল হইল কবিতাটা। এখন আমরা আবার সামারাইজ করি। প্রথমে কবি বলছেন যে একটা মানুষ সে হইতে পারে অনেক মহাজ্ঞানী, তার অসীম ক্ষমতা থাকতে পারে, অসীম প্রতিভা থাকতে পারে, সাগর সমান ঐশ্বর্য থাকতে পারে, কিন্তু ওই মানুষটা সে রোস্তম হইতে পারে, আবার রোস্তম হইতে পারে, তার অনেক দাস থাকতে পারে, অনেক চাটুকার থাকতে পারে যারা সব সময় তার প্রশংসা করে, কিন্তু এমন একটা মানুষ যে কখনো জন্মভূমির কল্যাণ সাধন করে নাই, জন্মভূমির কল্যাণ সাধন করে নাই, স্বজাতির সেবা করে নাই, স্বজাতির সেবা করে নাই, সেই নরাধম, সে হইল একটা নরাধম। অর্থাৎ সে কোনো মানুষ, সে হইল নিচু মানুষ। সেই নরাধমে তুমি জানাও, সেই নরাধমকে তুমি জানাও যে নরাধমটা কখনো দেশের সেবা করে নাই, জন্মভূমির কল্যাণ সাধন করে নাই, এমন মানুষকে সে যদি অনেক প্রতিভাবানও হয়ে থাকে তাকে তুমি জানাও যে সে হইল একটা ঘৃণিত, ঘৃণিত পাষণ্ড বর্বর। সে হইল একটা পাষণ্ড বর্বর। কারণ কি? কারণ হইল তার অনেক প্রতিভা আছে, অনেক কিছু আছে, অনেক গুণ আছে, কিন্তু সে জন্মভূমির হিত সাধন করে নাই, জন্মভূমির কল্যাণ সাধন করে নাই। এই কারণেই কবিতার শিরোনাম হয়েছে জন্মভূমি। অর্থাৎ জন্ম, একটা মানুষের যে অনিবার্য কাজ জন্মভূমির কল্যাণ সাধন করা, এই জিনিসটা যতক্ষণ সে করবে না ততক্ষণ সে যতই জ্ঞানী হোক, যতই ধনবান হোক, এটার কোনো মানে হয় না যদি সে জন্মভূমির হিত হিত বা কল্যাণ সাধন না করে। তো এই হইল কবিতাটা। এরপরে আমাদের বিপরীত শব্দের কিছু ই আছে, বিপরীত শব্দ কিভাবে, বিপরীত শব্দ কাকে বলে, বিপরীত শব্দের সম্পর্কে আরও কিছু ইয়ে, অনেকগুলো বিপরীত শব্দের উদাহরণ আছে। তো এগুলো হলো এতটুকু আমাদের কবিতা এতটুকু শেষ। তো এরপর আছে আমাদের বিপরীত শব্দ। বিপরীত শব্দ কি? যে শব্দগুলো দিয়ে মূল শব্দের বিপরীত অর্থ প্রকাশ পায়, যে সকল শব্দ পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে সেগুলোকে বিপরীত শব্দ বলে। তো বিপরীত শব্দ একটা সহজ সংজ্ঞা হলো যে বিপরীত শব্দ মূল শব্দটার বিপরীত অর্থ প্রকাশ করে। যেমন জীবিত মৃত, গভীর অগভীর, এরকম অনেক আছে তোমাদের পাঠ্য বইয়ে দেখবে যে বিপরীত শব্দ পৃষ্ঠাটা উল্টাইলেই অনেকগুলো বিপরীত শব্দের উদাহরণ দেওয়া আছে। এসব শব্দযুগলের একটি বৈশিষ্ট্য, একটা ভালো বৈশিষ্ট্য হলো এগুলোকে একটিকে অস্বীকার করলে করার মানে অন্যটিকে স্বীকার করে নেওয়া। মানে একটাকে যদি তুমি অস্বীকার করে নাও তাহলে অন্যটা স্বীকার করে হওয়া যাবে। যেমন আমি যদি বলি পুকুরটা অগভীর, তাহলে যদি বিপরীত অর্থ প্রকাশ করতে হয় তাহলে কি বলবো আমি? পুকুরটা অগভীর নয়, অর্থাৎ পুকুরটা কেমন? পুকুরটা গভীর। যদি পুকুরটা অগভীর না হয় তাহলে পুকুরটা গভীর, আবার পুকুরটা যদি গভীর না হয় তাহলে পুকুরটা অগভীর। এইভাবে বিপরীত শব্দ একটা শব্দ আরেকটা শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে। তো যদি কারো সম্পর্কে বলা হয় তিনি জীবিত, তবে বোঝার বোঝায় যে তিনি মৃত নন। তো স্বাভাবিক একটা উদাহরণ। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে বিপরীত শব্দ গঠন করা হয় কিভাবে। বিপরীত শব্দ গঠনের জন্য কয়েকটা উপসর্গ ব্যবহার করা হয়, যেমন অ, অনা, অপ, অব, অবি, দূর, নানি, নির, এগুলো হলো উপসর্গ। এখন প্রশ্ন আসতে পারে উপসর্গ জিনিসটা কি? উপসর্গ হলো শব্দের পূর্বে, আমরা ইংরেজিতে সাফিক্স প্রিফিক্স যদি পড়ে থাকি তাহলে সাফিক্স হলো উপসর্গ, অর্থাৎ শব্দের পূর্বে যেই শব্দগুলা যুক্ত হবে এবং শব্দের অর্থের পরিবর্তন ঘটাবে সেগুলোকে আমরা বলবো উপসর্গ। যদি তোমরা এই যে এখানে গভীর অগভীরের উদাহরণটাই দেখো, গভীর এর বিপরীত শব্দ নিশ্চয়ই গভীর হবে না, অগভীর হবে। এখন গভীরের বিপরীত শব্দ হলো অগভীর। এখন বিপরীত শব্দটা আমরা করলাম কিভাবে? এই যে অটা যুক্ত করছি, গভীরের আগে অটা আমরা যুক্ত করছি, এই অটা গভীরের আগে অযুক্ত হয়ে গভীরের বিপরীত অর্থ দিতেছে, তাইলে এই অটা হইলো এখানে উপসর্গ, অটা হইলো এখানে উপসর্গ। অর্থাৎ তোমরা এখন তো বুঝতে পারতেছো যে উপসর্গ জিনিসটা কি। উপসর্গ জিনিসটা হইলো শব্দের শুরুতে একটা শব্দ যুক্ত হবে, একটা অক্ষর যুক্ত হবে। এটা হইতে পারে অ হইতে পারে, অনা হইতে, অন হইতে পারে, অনা হইতে পারে, অপ হইতে পারে। এইরকম বাংলায় কয়েকটা উপসর্গ আছে। এইসব উপসর্গ যুক্ত হয়ে শব্দের অর্থের পরিবর্তন ঘটায়, নতুন কোনো অর্থ দেয়। তোমরা নিশ্চয়ই বলবে না যে গভীর যেই অর্থ দেয় অগভীর একই অর্থ দেয়, অগভীর কিন্তু ভিন্ন অর্থ দেয়, বিপরীত অর্থ দেয়। তো উপসর্গ যুক্ত করে বিপরীত শব্দ তৈরি করা যায়, যেমন চেনা থেকে অচেনা অযুক্ত হয়েছে, আদর থেকে অনাদর, অনাযুক্ত হয়েছে, নশ্বর থেকে অবিনশ্বর অবিযুক্ত হয়েছে। এরকম বহু শব্দ আছে যেগুলো বিপরীত শব্দ এইভাবে তৈরি করা হয়। তো এরপরে এরপরে আমাদের বিপরীত শব্দ অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণগুলো তোমরা নিজেরা বাসায় দেখে নিতে পারবে। তো এরপরে হলো বিপরীত শব্দ বসাবো, আমাদের একটা অনুশীলনী দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে হাবাচক যে শব্দ বাক্যগুলো আছে এই শব্দ এই বাক্যগুলোকে আমরা নাবাচক করব, আর নাবাচক যে বাক্যগুলো আছে এগুলোকে আমরা হাবাচক করব। তো হাবাচক আর নাবাচক বাক্য আমরা বুঝি নাকি? হাবাচক বাক্য হলো যেগুলো যেই বাক্যগুলো দিয়ে হাবোধক অর্থ দেয়। আমি ছেলে, এটা হলো একটা হাবাচক হাবাচক বাক্য, কারণ এইখানে না বোধক কোনো শব্দ নাই। এখানে নেগেটিভ, আমরা যদি পজিটিভ আর নেগেটিভের ধারণাটা বুঝি তাহলে এই জিনিসটা আরও সহজ হয়ে যায় যে পজিটিভ জিনিস দিয়ে হাবাচক জিনিস হাবোধক জিনিস বা হাবাচক শব্দ বাক্য দিয়ে আমরা শুধুমাত্র হাবাচক জিনিসই বুঝাই, যে আমি ছেলে। এখন এটা নাবাচক কি হবে? আমি মেয়ে না। এই যে নাবাচক শব্দটা বললাম, মূল অর্থ বাক্যের অর্থ ঠিক রেখে নাবাচক শব্দ যুক্ত করে যেই নাবাচক তোমাদের যেই ইটা দিলাম, উদাহরণটা দিলাম, এটাই হলো একটা নাবাচক উদাহরণ। যেমন এখানে কি বলছে, বিবৃতিমূলক বাক্য দুই ধরনের হয়ে থাকে। এখন আমরা কি বুঝি বিবৃতিমূলক বাক্য কি? বিবৃতিমূলক বাক্য হলো ইংরেজিতে যেটাকে আমরা বলি অ্যাসার্টিভ বাক্য, মানে স্বাভাবিক একটা বাক্য। এইখানে এইখানে কোনো প্রশ্ন থাকবে না, কোনো অনুরোধ থাকবে না, আশা আকাঙ্ক্ষা থাকবে না, যেগুলোকে আমরা বিবৃতিমূলক বাক্য বলি, সাধারণ বাক্য। সহজ কথাই হলো সাধারণ বাক্য, যেগুলো আমরা সাধারণ ক্ষেত্রে ব্যবহার করি। আমি ছেলে, আমি আম খাই, আমি ঘুমাই, আমি হাঁটি, সবগুলোই হলো বিবৃতিমূলক বাক্য, কারণ এই এইসব বাক্য হলো স্বাভাবিক বাক্য। কিন্তু আমি যদি বলি যে তুমি কি ভাত খাও, তাহলে এইটা কিন্তু প্রশ্নবোধক বাক্য। আবার যদি বলি যে আমি আশা করতেছি তুমি ভাত খাও, তাহলে এখানে আমার আশা প্রকাশ পাইছে। আবার আমি যদি বলি যে সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক, এইখানে আমার উপাসনা সহ একটা অনুরোধ প্রকাশ পাইছে, এই বাক্যে আমার একটা প্রার্থনা প্রকাশ পাইছে যে সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক, এই বাক্যে আমার একটা প্রার্থনা প্রকাশ পাইছে। তো এটা হলো প্রার্থনামূলক বাক্য, কিংবা আমরা ইংরেজিতে বলি অপটেটিভ সেন্টেন্স, এইরকম। কিন্তু বিবৃতিমূলক বাক্যটা হলো সাধারণ বাক্য, যেটা আমরা সাধারণভাবে ব্যবহার করি। তো এই ধরনের বাক্য দুই ধরনের হয়ে থাকে, হাবাচক আর নাবাচক। নিচের অনুচ্ছেদে হাবাচক বাক্যগুলো আমরা যে সময় বের করব, হাবাচক থেকে নাবাচক করব, নাবাচক থেকে হাবাচক করব, সেই সময় আমরা হাবাচক নাবাচক বাক্যের পার্থক্য বুঝে যাব। তো শুরু করা যাক। তো এখন আমরা তোমাদের এই এটা এই সমস্যাটা সমাধান করে দিয়েছি যে প্রথম বাক্য যেটা ছিল আমাদের পাঠ্য বইয়ে, সেটা হলো হাবাচক বাক্য ছিল একটা, লোকটা প্রবাসী। তোমরা পাঠ্য বইয়ের সাথে মিলিয়ে নিতে পারো, লোকটা প্রবাসী। এই বাক্যে দেখো কোনো নাবোধক শব্দ নাই, কোনো নাবোধক শব্দ নাই। এখন এই বাক্যটাকে আমরা নাবাচক বাক্যে পরিণত করছি যে লোকটা স্বদেশী নন। এখন হাবাচক থেকে নাবাচক শব্দ করার, বাক্য করার একটা সহজ উপায় হইল বিপরীত শব্দ ব্যবহার করা। আমি যদি বলি আমি ছেলে, আমি ছেলে, তাহলে ছেলের বিপরীত শব্দ কি? মেয়ে। এখন আমি তো বলতে পারবো না যে আমি মেয়ে। আমি ছেলেকে যদি রূপান্তরিত করে বলি যে আমি মেয়ে, তাহলে ছেলের বিপরীত শব্দ মেয়ে ব্যবহার হয়েছে ঠিকই, কিন্তু বাক্যের অর্থ পরিবর্তন হয়ে গেছে। আমি ছেলে ছিলাম, আমি মেয়ে হয়ে গেছি, বাক্যের অর্থ পরিবর্তন হয়ে গেছে, এর জন্য এই বাক্যটা ভুল হয়ে গেছে। হাবাচক থেকে নাবাচক কিংবা হাবোধক থেকে নাবোধক বাক্য হয় নাই। তো তখন আমরা কি করব? বিপরীত শব্দটা ঠিকই ব্যবহার করব। প্রবাসীর বিপরীত শব্দ স্বদেশী, এই বিপরীত শব্দ দুইটা আমরা ঠিকই ব্যবহার করছি, কিন্তু এরপরে আমরা একটা না বোধক বাক্য ব্যবহার করে দিছি, তখন এটা না বোধক হইছে, কিন্তু বাক্যের অর্থ কিন্তু ঠিকই আছে। তুমি খেয়াল করো, লোকটা প্রবাসী, প্রবাসী মানে হলো যারা দেশের বাইরে থাকে, লোকটা স্বদেশী নন, লোকটা দেশের বাইরে থাকে, অর্থাৎ লোকটা স্বদেশী নন। বাক্যের অর্থ একই আছে যে লোকটা কিন্তু দ্বিতীয় বাক্যে এখনো প্রবাসীই আছে, কিন্তু আমরা বিপরীত শব্দ ইউজ করছি আর একটা নাবোধক শব্দ লাগাই দিছি, নাবোধক নন লাগাই দিছি আর বিপরীত শব্দ স্বদেশী যোগ করে দিছি, বাক্যটা নাবোধক হয়ে গেছে। ঠিক এইভাবেই তোমরা কি করবে, বাক্যের অর্থ ঠিক রাখার জন্য বিপরীত শব্দ ব্যবহার করবে, তারপরে একটা নাবোধক শব্দ যুক্ত করে দিবে, তাহলে বাক্যের অর্থও ঠিক থাকবে, তোমাদের নাবোধক বাক্যও হবে। তো পরেরটা, কিছুদিন আগে তিনি বিদেশে এসেছেন। এখন আমরা বলতে পারি যে কিছুদিন আগে যদি সে বিদেশে আসে বিদেশে আসে তাহলে কি হবে, অনেক দিন হয়, অনেক দিন আগে তিনি বিদেশে যাননি, মানে যদি তিনি অনেক দিন আগে বিদেশে না যান, অনেক দিন আগে যদি তিনি বিদেশে না যান তাহলেই তো কিছুদিন আগে তিনি বিদেশে যাবেন, বিদেশে এসেছেন। বাক্যের অর্থ ঠিক আছে কিন্তু যাননি, এই শব্দটা যুক্ত করে কিন্তু আমরা নাবোধক করছি, কিন্তু বাক্যের অর্থ আগের মতোই আছে, ঠিকই আছে। তারপর এটা, এখানে আসার পর বেশিরভাগ সময় তার মন খারাপ থাকে, মন খারাপ থাকে। এখন আমরা এটাকে নাবোধক বলতে পারি, এখানে আসার পর বেশিরভাগ সময় তার মন ভালো থাকে না। খারাপের বিপরীত শব্দ ব্যবহার করছি ভালো, আর না যুক্ত করে দিছি, নাবোধক হয়ে গেল। তারপর একটা, বাবা মার কথা মনে পড়ে, বাবা মার কথা ভুলে থাকা যায় না, মনে পড়ে, এর বিপরীত শব্দ কি? ভুলে থাকা যায় না। বিপরীত শব্দ ব্যবহার করলাম একটা, তারপরে নাবোধক একটা শব্দ লাগাই দিলাম, তাহলে বাক্যের অর্থ ঠিকই থাকে কিন্তু বাক্যটা নাবোধক হয়। আমি ভাত খাবো, আমি ভাত না আমি ভাত না খেয়ে থাকতে পারবো না। যদি হাবাধক শব্দ হয়, হাবাচক শব্দ হয়, আমি ভাত খাবো, নাবোধক শব্দ হইতে পারে, নাবাচক বাক্য হইতে পারে, আমি ভাত খাবো না, আমি ভাত না খেয়ে থাকতে পারবো না। তাহলে এভাবেই নাবোধক শব্দ বাক্য করা যায়। তারপরে দেখি, বাংলাদেশে কত অলসতায় সময় কাটিয়েছেন। বাংলাদেশে অলসতার বিপরীত শব্দ হইতে পারে কর্মব্যস্ততা, ব্যবহার করলাম কর্মব্যস্ততা, সময় কাটাননি, নাবোধক শব্দ ব্যবহার করে দিলাম, হয়ে গেল নাবাচক। তারপরেরটা, কিন্তু এখন তাকে সারাদিন কর্মব্যস্ত থাকতে হচ্ছে, কিন্তু এখন তাকে সারাদিন কর্মহীন থাকতে হচ্ছে না। কর্মব্যস্ত বিপরীত শব্দ কর্মহীন থাকতে হচ্ছে না। তারপরে বছর দুয়েক পর দেশে যাবেন। বছর দুয়েক পর যদি তিনি দেশে যান, তাহলে বছর দুয়েক পর তিনি আর বিদেশ থাকবেন না। একই কথা, একই অর্থ, কিন্তু বাক্যটা নাবাচক। দেশে বিদেশে যাবেন, থাকবেন না। তারপরেরটা, নিশ্চয়ই ততদিনে তার ছোট ভাই বোনগুলো ছোট থাকবে না। এইখানে একটা মজা আছে। বিষয়টা হইল এইখানে যে না যুক্ত আছে, এই বাক্যটা কিন্তু আর হাবোধক বাক্য নাই। পাঠ্য বইয়ে কিন্তু তোমাদের কোথাও বলে দেওয়া হয়নি যে নিচের হাবোধক বাক্যগুলো নাবোধক করো। তোমাদের বলছে যে নিচের হাবোধক বাক্যগুলোকে নাবোধক করো, নাবোধক বাক্যগুলোকে হাবোধক করো। এই পুরো অনুচ্ছেদে শুধুমাত্র এই একটা বাক্যই ছিল নাবোধক, নাবাচক বাক্য ছিল শুধুমাত্র এই একটা, যেটাই বলা হয়েছে নিশ্চয়ই ততদিনে তার ছোট ভাই বোনগুলো ছোট থাকবে না। এই যে নাটা ব্যবহার করছে, এর মাধ্যমে বাক্যটা নাবাচক হয়ে গেছে। এখন এটাকে আমরা হাবাচক করব। আমরা কি করব? আমরা বিপরীত শব্দ ব্যবহার করব আর নাবাচক শব্দটা ব্যবহার করব না, তাহলেই আমাদের হাবাচক হয়ে যাবে। নিশ্চয়ই ততদিনে তার ছোট ভাই বোনগুলো বড় হয়ে যাবে। এই যে ছোট, এর বিপরীত শব্দ শুধু বড় ব্যবহার করে দিলাম, আর হাবাচক সরি নাবাচক যেই শব্দটা ছিল এটা আমরা বাদ দিয়ে দিলাম। তারপর এটা আবার হাবাচক বাক্য একটা, তবু তাদের জন্য তিনি হাতে করে কিছু নিয়ে যাবেন। নাবাচক কি হতে পারে? হাতে করে কিছু নিয়ে যাবেন, এর বিপরীত শব্দ হতে পারে শূন্য হাতে যাবেন না, শূন্য হাতে যাবেন না, শেষ। এই ছিল হাবাচক থেকে নাবাচক করার উপায়। আমরা বিপরীত শব্দ পড়তেছিলাম, বিপরীত শব্দ বিপরীত শব্দ পড়ছি আমরা, বিভিন্নভাবে বিপরীত শব্দ তৈরি করতে শিখছি, এমনকি বিপরীত শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করতে শিখছি, বিপরীত শব্দ দিয়ে আমরা হাবাচক বাক্যকে নাবাচক বাক্য করতে শিখছি, নাবাচক বাক্যকে হাবাচক বাক্য করতে শিখছি। তো এই ছিল হইল আমাদের তৃতীয় পরিচ্ছেদ, চতুর্থ অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ। তারপরে আমরা শুরু করব চতুর্থ পরিচ্ছেদ, যেখানে আমরা অভিধান সম্পর্কে নানা কিছু জানবো। অভিধান কিভাবে তৈরি, অভিধানে কিভাবে শব্দ সাজানো থাকে, আবিধানিক শব্দের অর্থগুলো কিভাবে থাকে, আবিধানিক শব্দের বিভিন্ন অর্থ, এগুলো সব কিছু জানবো আমরা পরবর্তী ক্লাসে। তত ততক্ষণ ধন্যবাদ সবাইকে।